ভগবানের নামে কিছু দাও বাবা, ভগবানের নামে কিছু দাও বাবা, বাবা আমি তোমাদের হাত নেই বাবা। হ্যাঁ কে দিল বাবা? হ্যাঁ ভগবানের নামে কিছু দাও বাবা, বাবা ভগবানের নামে কিছু দাও বাবা।
কালকে না ভাই একটা ফোন কিনেছি, ঠিক আছে, I Phone twelve pro max, ঠিক আছে। তোরা তো খালি ফেসবুকে অ্যাড দেখেছিস, টিভিতে অ্যাড দেখেছিস, সব জায়গায় খালি অ্যাড দেখে বেরিয়েছিস। আমি ভাই কিনেছি, দেখবি? দাঁড়া দেখাচ্ছি, এই দেখ ফোনটা দেখেছিস তো? ফোন I Phone, দেখ
এ ভাই I Phone দেখি একটু,
দেখ দেখ,
মালটার ফোনটা না কেলাতে হবে।
I Phone তো ভাই সবার কাছে আছে। দেখ দেখ ভিখারিটার কাছে দেখ, ওর কাছেও I Phone.
এখানে বাজছে কেন? হ্যাঁ বসের ফোন। হ্যালো, হ্যাঁ বস, ভিক্ষা করতে বলছি। হ্যাঁ ওকে আসছি, ওকে এক্ষুনি আসতে বলছে, যেতে হবে।
কোথা থেকে কিনলি ভাই আইফোনটা?
যেখান থেকে কিনে, দোকান থেকে কিনেছি, দেড় লাখ টাকা ভাই।
ও কত নিল তাই?
হ্যাঁ
বলছি শোন না, আমার মা অনেকবার ফোন করেছে বুঝলি, বাড়ি থেকে ফোন এসছে, আমি না আজকে যাই বুঝলি।
এ ভাই কোথায় যাচ্ছিস?
বললাম তো বাড়ি যাবো।
তো বাড়ি আইফোনটা দিয়ে যা, ভালোই তো গেরানোর স্বভাব। দে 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 দে, খালি মাল দেখবে না, গেরানোর স্বভাব খালি। যা, তোর সাথে কথা বলবো না, যা।
এ ভাই এ
হ্যাঁ বল।
শোন, আমিও না এবেলা ওবেলা I Phone কিনতে পারি, ঠিক আছে? তুই আমাকে ডায়লগ মেরে গেলি, বললি জ্ঞান স্বভাব, আজকে বিকালের মধ্যে তোকে আমি I Phone কিনে দেখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুই খালি গেরাস ভাগ।
আজ বিকালের মধ্যে যেই করে হোক একটা I Phone জোগাড় করতেই হবে। এটা আমার পেস্টিজের ব্যাপার, ডায়লগ মেরে গেল। হ্যাঁ
দেখ এইসব জায়গায় নিয়ে এসেছি, ঠিক আছে, এখানে কিন্তু প্রচুর ব্যবসা হবে, ঠিক আছে।
হুম
দেখ লোকজন অনেক আছে, আর একটু দেখিস কারো পকেট টকেট মারতে পারিস নাকি, ঠিক আছে।
ঠিক আছে বস, এখানেই এখানেই ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ এখানে বসে পড়।
দেখো তো বস, এই অ্যাক্টিংটা তখন ওখানে বসে করছিলাম, ঠিক আছে, একটা ইনকাম ভালোই হয়েছিল বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
এই অ্যাক্টিংটা যদি করি ভালো হবে কিনা আমাকে বলো তো বস।
হ্যাঁ দেখি,
হাতটা টানো বস।
হ্যাঁ দাঁড়া করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি। এটা গিট বেঁধে দিন, তাহলে মনে হবে হাত নেই।
হ্যাঁ তখন তাই করেছিলাম বস।
তাই করেছিলি?
হ্যাঁ তোমার বুদ্ধি লাগিয়েছিলাম বস, এরকম গিট মেরে।
হ্যাঁ
ভগবানের কেউ দিয়ে দাও বাবা।
ঠিক আছে বস,
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট, পুরো অসাধারণ চলবে, এরকমই করবি, ঠিক আছে?
ও কেউ দিয়ে দাও ভিক্ষা, আমার একটা হাত নেই বাবা।
হ্যাঁ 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 ঠিক আছে, ওরকম করবি।
ঠিক আছে ঠিক আছে বস, ওকে।
হ্যাঁ
মালটার পকেটে তো I Phone,
যা এখানে বস,
গেড়াতেই হবে। মালটা না আজকে বিশাল ডায়লগ মারছিল, কাছে দেখাবো এই I Phone.
একটু অ্যাক্টিংটা দেখি তো কেমন করবি। হ্যাঁ
বাবা একটা কিছু দিয়ে দাও বাবা, ও বাবা,
হ্যাঁ ঠিক আছে, ব্যাস এরকম করবি, ঠিক আছে? তাহলে এখন আসলাম, ভালোভাবে ব্যবসা করো।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
ও বাবা, কিছু দিয়ে দাও বাবা, আমার একটা হাত নেই বাবা। ও বাবা বুঝতেই পারছেন বাবা, ভগবানের নামে কিছু দিয়ে দাও বাবা।
Two hours later.
আরে ভাই কার মুখ দেখে উঠলাম, আমার দেড় লাখ টাকার আইফোনটা চুরি হয়ে গেল।
এ ভাই কিরে মন খারাপ কেন?
আর ভাই বলিস না, সকালে যে আইফোনটা দেখালাম না ভাই, কে চুরি করে নিয়েছে ভাই, বলিস না।
কি বলিস তাই নাকি? আর তোর ভাই আছে কি করতে? ভাই ফোন কিনেছে দেখ, পুরো সকালে এরকম ফোন দেখিয়েছি এরকম ফোন কিনেছি দেখ। ফোন লাগবে?
কি বলিস ভাই?
এই ফোন ঘাট তুই ভাই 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 ঘাট।
এ ভাই দেখি ওয়ালপেপারটা একটু লকটা খুলে দে, ওয়ালপেপারটা দেখি।
এই দেখ এনে কি করবি? ফোন করবি? ফোন করে দেখ, আজকেই কিনেছি নতুন।
ও কোথা থেকে পেয়েছিস ভাই, না কিনেছিস?
কোথা থেকে ভাই? দোকান দিয়ে কিনেছি।
এ এ তো ভিখারিটা ফোন করেছে আমাকে। তুই আমার ফোন চুরি করে আমাকে বলছিস ফোন চালাবি? তুই চ পুলিশের কাছে চ, চ।
এ ভাই পুলিশের কাছে নিয়ে যাবি?
তো কার কাছে নিয়ে যাবো? পুলিশের কাছে নেবো না তো কার কাছে নেবো? চ পুলিশের কাছে চ। চুরি করেছিস আবার বলছিস পুলিশের কাছে নেবো, চ তুই চ।
Run.
যা শালা মালটা পালিয়ে গেল। ভালো হয়েছে, আমি তো আমার ফোন পেয়ে গেছি, ঘরে আলমারিতে গুছিয়ে রাখবো, যাই কেউ না চুরি করতে না পারে, গুছিয়ে রাখবো।